নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রুই মাছের সহজ ও সুস্বাদু ঝোলের রেসিপি শেয়ার করছি। কিভাবে সহজেই আমরা এরম সুস্বাদু মাছের ঝোল তৈরি করতে পারি সেটাই আজকের এই ভিডিওতে আমি করে দেখিয়েছি। আশা করছি আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলুন আর দেরি না করে মাছের ঝোলের রেসিপিটা দেখে নেওয়া যাক। মাছের ঝোলটা তৈরি করার জন্য আমি আগে থেকেই রুই মাছ ভালো করে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি 5 মিনিটের মতো। আর এই সময় আমি এখানে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি 5 বড় চামচ সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটা কমিয়ে দিয়ে আমরা নুন হলুদ মাখানো রুই মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো একটু একটু গ্যাপ রেখে আমি দিয়ে দিলাম। এবার এক পিঠ যখন মনে হবে যে ভাজা হয়ে গেছে তখন আমরা দ্বিতীয় পিঠটাও উল্টে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে যেরকম আমরা মাছ ভাজা পছন্দ করি ঝোলের, সেরকমভাবে মাছটাকে ভেজে নিতে হবে। আমি এখানে খুব কড়া করে ভাজিনি, আবার যাতে কাঁচাও না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। উল্টে পাল্টে ভালো করে মাছটা ভেজে নিয়েছি। এবার মাছ ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমরা আলুটা ভেজে নেব। এখানে আমি এরকম সরু সরু লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের আলু আমি নিয়েছি। আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম আর জল থেকে তুলে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর ওপর থেকে আন্দাজ করে আমি দিয়ে দিলাম নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিতে হবে। এবার এই নুন আর হলুদটার সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। আঁচটা মাঝারি রেখে আলুটা 2 মিনিটের মতো আমরা ভেজে নেব। এবার ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আলুটা একটু নরম করার জন্য ঢাকা দিয়ে 3-4 মিনিটের মতো আমরা মাঝারি আঁচে রান্না করে নেব। মাঝে একবার আমাদের নাড়াচাড়া করে নিতে হবে যাতে আলুগুলো পুড়ে না যায়। এবার আমি ঢাকা সরিয়ে নিলাম আর আলুটা একবার চেক করে নিলাম যে কতটা নরম হয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটা 1 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটা দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরে বাটা দিয়েও রান্নাটা করতে পারেন।
এবার সব মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 1-2 মিনিটের মতো আমরা কষিয়ে নেব। আর কষানোর সময় আঁচটা একদম কমিয়ে রাখা থাকবে। গুঁড়ো মশলার সাথে 1-2 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে টমেটো কুচি। টমেটোটা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনারা এখানে চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা কষাতে হবে। এটা ঢাকা দিয়ে আমরা কষিয়ে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আর এবার তলা দিয়ে একবার এইভাবে করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাটা কড়াইতে তলায় ধরে না যায়। এবার দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ জল। এখানে একটু জলটা বেশি করে দিচ্ছি, এখানে 1 গ্লাস উষ্ণ জল দিয়েছি আমি, যেহেতু ঝোলটা একটু পাতলা পাতলা রাখবো। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো আমরা দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে এইভাবে ডুবিয়ে নিতে হবে ঝোলের সাথে। আর ঢাকা দিয়ে আরও 2 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নেব। ঝোলটা 2 মিনিট ফুটিয়ে নিলাম। আর এবার ঢাকাটা সরিয়ে নিলাম। চাইলে ওপর থেকে আপনারা ধনেপাতা কুচি বা গরম মশলা গুঁড়ো দিতে পারেন, তবে এই ঝোলটা এরকম খেতেই ভালো লাগে বেশি। তৈরি হয়ে গেছে আলু দিয়ে রুই মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল পরিবেশন করুন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।